আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে। সো এই ড্রেসগুলো কিন্তু আপনাদের অনেক পছন্দের ছিল। আর দেখেন এত সুন্দর ফিনিশিং কাজ করা, এটা পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচ, মানে সুই সুতার কাজ করা। সো কাজের ফিনিশিং দেখলে দূর থেকে বা কাছ থেকে দেখলেও মনে হয় না এমব্রয়ডারির, একদম ফিনিশিং একটা কাজ পাচ্ছেন। আর ড্রেসগুলোর জাস্ট কালার কম্বিনেশন দেখেন, হোয়াইট কালার যারা পছন্দ করেন, আজকে তিনটা হোয়াইটের ড্রেস দেখাবো। যারা হোয়াইটের উপরে পুরাই ক্রাশ খাইছে না, এবারের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এবং ফার্স্ট অফ অল অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিতে হবে, এবং যারা হচ্ছে নতুন আছেন আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে আপনার হচ্ছে অটো নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি হচ্ছে যত ফাস্ট পাবেন অতই ড্রেস দ্রুত আপনিই পাবেন। ঠিক আছে, দেখা যাচ্ছে অনেকেই ড্রেস পাচ্ছেন না, শুধুমাত্র হচ্ছে আপনারা লাইক করেন না এবং হচ্ছে অনেকে সাবস্ক্রাইব করেন না। এই দেখেন এই একটা ড্রেস, এটা আসলে যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আপনারা পরতে পারবেন, বাট পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। এ ধরনের ড্রেস কিন্তু আমরা অনেক রিজনেবলই রাখতেছি, যেই পরিমাণ কাজ সেই তুলনায় কিন্তু এগুলো অনেক রিজনেবল আছে। এবং আপনাদের পছন্দের যে হোয়াইট কালারটা দেখেন, এটা কিন্তু রেশমি সুতার কাজ করা, খুবই সুন্দর। রেশমি সুতার মধ্যে হচ্ছে শেড সুতার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। যারা হোয়াইট কালারের ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা যদি নেন আপনার আশা করি অনেক ভালো লাগবে। এবং এই ড্রেসটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, প্রাইডের উপরে সুন্দর করে এরকম একটা বল প্রিন্ট থাকবে, বাট এটা কিন্তু আপনার উঠে যাবে না, এরকম কোনো কোয়ালিটি না। বল প্রিন্টের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো। সো যারা চিনেন প্রাইড কটনটা কিন্তু পাতলা হবে, ঠিক আছে, এটা পাতলা হবে, অবশ্যই পাতলা হবে, বাট ছিঁড়ে যাওয়ার মতো পাতলা না, কারণ কোয়ালিটিফুল কিছু কাপড় আছে পাতলাই হয়। আর হোয়াইট কালারের নিচে অবশ্যই আপনাকে সেমিস পরতে হবে। সো সব কিছুই আমি কিন্তু ক্লিয়ার বলে দেই, সবাই বুঝে শুনে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে, বুঝে শুনে করবেন। আর হচ্ছে দেখা যাচ্ছে আমরা যথেষ্ট চেক করে ড্রেস দেই। আপনি হচ্ছে আমি সব কিছু বলার পরও অর্ডার করে যদি অর্ডার হচ্ছে ক্যান্সেল করেন, মানে আমার প্রোডাক্টটা ফেরত আসে, দেখা যাচ্ছে আমার এই প্রোডাক্টটা অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট থাকে যে নেওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই হচ্ছে বুঝে শুনে অর্ডারটা করবেন। এই হচ্ছে দেখেন খুবই সুন্দর হচ্ছে নিচের পোর্শনে এরকম লেস করা থাকবে, পুরোটাই কিন্তু মানে হাতের কাজ, এই ক্রুশগুলো কিন্তু হাতে করা এবং পুরোটা সেট আপই কিন্তু হাতে করা, কোনো রকম মেশিনের কিছুই পাবেন না। আর এখানে একটা ডিজাইন করা আছে অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে এভাবে মোচড় ফুল করা আছে, রেশমি সুতার কাজ করা। এগুলো কিন্তু নর্মাল সুতারও কাজ হয়। সো এগুলো দেখেন গ্লেজ দিচ্ছে, রেশমি সুতার কাজে সবসময় এরকম একটা গ্লেজ দিবে এবং দুইটা শেষ সুতার কাজ করা। সো এই হচ্ছে পুরো ড্রেসটা। যারা লম্বা আছেন তারা কিন্তু শর্ট করতে, সরি যারা শর্ট আছেন তারা মানে ইয়া করতে পারবেন, শর্ট করতে পারবেন। আর লম্বা আছে এটার আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ। পুরো ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর একটা সেট আপ। দেখেন গলাটার ফিনিশিংটা জাস্ট দেখেন, খুব সুন্দর করে এরকম সেট আপ করে দেয়া আছে। আপনারা জাস্ট হচ্ছে গলাটা সেট আপ করা, আপনার বডি স্লিভসটা পরলেই হবে এবং গলার ফিনিশিংটাও সুন্দর। এটা ছিল ফ্রন্ট পার্টটা। এটার কিন্তু আমাদের কাছে শুধুমাত্র হোয়াইট কালারটা স্টকে আসছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু সেমভাবে কাজ দেওয়া আছে এবং এটা আপনি সুন্দর করে ফুল স্লিভ করে বানিয়ে করতে পারবেন এবং ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকাটা হচ্ছে cash on home delivery. So এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল, এটা কিন্তু ফুল কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ড্রেস। সো এখন কিন্তু হচ্ছে হালকা মার দেওয়া আছে, আপনি চাইলে মার ছাড়াও পরতে পারবেন। সো এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে হচ্ছে ওড়না থাকবে এবং আঁচলের পোষণটা এত সুন্দর করে ক্রুশের কাজ করা আছে। এই হচ্ছে আঁচলের লম্বা করে একটা কাজ করা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু ছিটা ছিটা কাজ করা, ঠিক আছে, অনেক ঘন ঘন ছিটা কাজ করা, পুরো ওড়নাটাই ক্রুশের কাজ করা। চাইলে কিন্তু আপনি এই ড্রেসটা কাউকে গিফট করতে পারেন, ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর। সো এই ড্রেসটা শুধুমাত্র হোয়াইট কালারটা অনেক আপুরা চাচ্ছিলেন, এই হোয়াইটটা আমাদের স্টকে আসছে, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন ড্রেসটা সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর চাইলে হচ্ছে ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে আমাদের পেজটা ভিজিট করে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর পেজেও কিন্তু মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে কিন্তু অটো আপনার কাছে হোয়াটসঅ্যাপ বা imo যে কোনো একটা নাম্বারে আপনি কিন্তু ড্রেসটা কনফার্ম করতে পারবেন। এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একদম গর্জিয়াস একটা ড্রেস, বাট একদমই লাইট ওয়েট, আপনার পরে অনেক আরাম পাবেন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশন গোলাপের মধ্যে। সো গোলাপ ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করছেন, আর এইগুলোও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে অল ওভার কাজ করা, দেখতেই পাচ্ছেন এরকম হচ্ছে ক্রস গোলাপ করে হচ্ছে কাজ করা। আর এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা, এরকম সুন্দর করে কিন্তু ডলার বসানো আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং ব্যাক পোর্শনের কাজটাও সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট কটন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এই হচ্ছে আপনার ব্যাক সাইডের সাথে কিন্তু অ্যাটাচ করে স্লিভের পোর্শনটা দেওয়া আছে, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। একদম ডিপ একটা ব্লু কালার, কালার যাবে না, এগুলো ওয়াশ করা সবই, সো কালার যাবে না। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, এগুলোর কিন্তু বডি সব ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন। আর ওড়নাটা জাস্ট দেখেন কতটা নাইস একটা ওড়না, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস এবং চারো সাইডে এরকম চওড়া করে কাজ করা আছে, ভেতরে এরকম সুন্দর করে বক্স বক্স করে ডিজাইন করে দেয়া আছে। দেখেন অল ওভার ওড়নাটা কতটা সুন্দর। এবং এই কালারের সাথে আপনি চাইলে সুতার কালার বলেন, পাইপিনের কালার বলেন, যে কোনো কালারের হচ্ছে এক কালার একটা সালোয়ার কিন্তু পরতে পারবেন। এবং জাস্ট মানে অসাধারণ সুন্দর ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা আপনি যেইভাবে ক্যারি করেন একদমই আনকমন। আর এ ধরনের ড্রেসগুলো কিন্তু দিল্লি বুটিক্সের মতো। সো এক একটা দিল্লি বুটিক্সের ড্রেস কিন্তু ছয় থেকে সাত হাজার, সাত হাজার উপরেও আছে। হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে, দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার, এগুলো হচ্ছে আপনার ইয়া অনুসারে। সো দেখেন ওইগুলাই কিন্তু আমরা পুরোটা হ্যান্ড স্টিচে আপনাদেরকে দিচ্ছি, পুরোটাই সুই সুতার কাজ করা। এরকম একটা ড্রেস কিন্তু আমরা একদম রিজনেবলে, যাতে সবাই পারচেস করতে পারে, একটা নর্মাল কটন ড্রেসের প্রাইসে আমরা দিচ্ছি। হ্যাঁ, একটা নর্মাল দামি কটন ড্রেসের প্রাইসে আমরা দিচ্ছি। সো দেখেন এত সুন্দর একটা ড্রেস, পুরোটাই হাতের কাজ, হ্যাঁ সুই সুতার কাজ, পুরোটাই সুই সুতার কাজ এবং ফিনিশিংটা জাস্ট দেখেন। আমি কিন্তু একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক আপুরা বলেন যে দেখান না কেন, দেখান না কেন, এই যে দেখেন যথেষ্ট কাছ থেকে দেখাচ্ছি। ড্রেসগুলোর ফিনিশিং আপনি সুন্দর পাবেন, ঠিক আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি আপনাদের সব থেকে পছন্দের সুন্দর এই হোয়াইট কালারটা। এই কালারটার জন্য এটা মনে হয় আমাদের স্টকে দুইটা বা তিনটা আছে, হ্যাঁ দুইটাই মনে হয় মেবি আছে, দুইটা আছে, দুইজন পাবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটার সৌন্দর্য বলে বোঝানো যাবে না, এত সুন্দর ফুটছে। তারপরে হচ্ছে ড্রেসটা একদমই আনকমন, এটা আপনি সচরাচর মার্কেটে পাবেন না। যারা আনকমন মানে ড্রেস পরতে চান অবশ্যই এই ড্রেসটা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে, পাতলা সেমিজ বানিয়ে নেবেন। এবং নিচের পোর্শনের ঝাড়টা জাস্ট দেখেন, এই ড্রেসটার ছবি এত সুন্দর আসে, একটা আপু ছবি দিছে, এটা আমি আসলে পোস্ট করতেই ভুলে গেছি, মানে সময় পাচ্ছি না। এটা দেখেন এত সুন্দর ঝাড় করে পুরো উপরে হচ্ছে আপনার ডিজাইনটা উঠে গেছে এবং এই সাইডে হচ্ছে ডলার বসানো এবং গলার ডিজাইনটাও খুবই সুন্দর। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের জাস্ট কাজটা দেখেন এত সুন্দর। এটা কিন্তু প্রাইড কটন, বারবার বলতেছি এটা পাতলা কাপড়, বাট ছিঁড়ে যাওয়ার মতো কিন্তু কাপড় আমরা দেই না, ঠিক আছে। সো যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডারটা প্লেস করবেন, যাতে ডেলিভারি ম্যানের সামনে এসে আপনার হচ্ছে সব কিছু শুনে বুঝেই করেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, তারপর ঝামেলা করেন অনেকে, ঠিক আছে। সো বুঝে শুনে হান্ড্রেড পারসেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করবেন না। আমি যথেষ্ট বলে দেই, এগুলো যে কোনো হোয়াইটই আপনি পরেন, হ্যাঁ শুধু প্রাইড না, যে কোনো হোয়াইট পরেন, আপনার অবশ্যই সেমিজ পরতে হবে। আর প্রাইডের মধ্যে যেগুলো ডিপ কালার আছে ওগুলোতে আপনার সেমিজ না পরলেও হবে। এগুলো full cotton, hundred percent cotton, ঠিক আছে, কোনো রকম মিক্স কিছুই না। সো দেখেন ওড়নাটা জাস্ট, ওড়নাটা এত সুন্দর, ওড়নার চারো সাইডে কিন্তু এরকম সুন্দর করে পাইপেন দেওয়া থাকবে। ওড়নাটা পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত হচ্ছে ওড়না, এরকম ঝাড় ঝাড় করে কাজ করা, এত সুন্দর এই ঝাড়গুলো, এত সুন্দর। দেখেন এই যে এরকম সুন্দর করে ঝাড় ঝাড় করে হচ্ছে কাজ করা থাকবে।
এই হচ্ছে তিনটা ঝাড় থাকবে। দেখেন আপনারা বলেন প্রাইসটা কিসে আসে, যেমন গর্জিয়াস ওড়না সেরকম ওড়নার মধ্যে এরকম ডলারের দেখেন ছড়াছড়ি, মানে এত সুন্দর ফুটছে ওড়নাটা, তিনটা ঝাড় করা ওড়নাতে। হুম, একটা ওড়নার প্রাইসই অনেক হয়। সো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশটটা ক্লিয়ার নিয়ে অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা বানিয়ে পরলে সেই রকম সুন্দর লাগবে, সামনাসামনিও ড্রেসটা অনেক সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর। ঠিক আছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। সাদা যারা পছন্দ করেন বা সাদা যাদের ড্রেস নেই অবশ্যই বলবো এরকম একটা ড্রেস নিয়ে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালার, হ্যাঁ এটা একটু মানে সিদ্ধ টাইপের একটা জলপাই, এই যে এক্সাক্ট কালারটা, কালারটা খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু একদমই হচ্ছে অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে দেখেন কাজ করা। এগুলো ফ্রি সাইজ বডি, আপনি ইচ্ছে মানে যত মোটা হন, হ্যাঁ অনেক বড়। দেখেন এই সাইডেও অনেক কাপড় আছে, এই সাইডেও অনেক কাপড় আছে, নিচ থেকেও শর্ট করতে পারবেন চাইলে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে। যারা অনেক হেলদি আছেন ব্রাইট কটন কাপড়গুলোই নেবেন, আপনাদের জন্য বেটার হবে, বডি ফ্রি সাইজ থাকে। আর এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা। এই ড্রেসটার এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। আঁচলের পোর্শনটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা আঁচল। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ওড়না ভেতরে ছিটা কাজ আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আঁচলটা, কালারটা খুবই সুন্দর। এ ধরনের কালার কিন্তু খুবই রেয়ার আসে, কালারটা খুবই সুন্দর, খুবই আনকমন এবং ডিজাইনটাও সাথে দেখেন জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, পরার পরে একদম আনকমন, ডিজাইনটাও খুব সুন্দর। এখন দেখাচ্ছি আপনাদের সবথেকে পছন্দের ড্রেস হোয়াইটটা। দেখেন হোয়াইটের মধ্যে এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর ফিনিশিং একটা ড্রেস আসছে, একদম ন্যাচারাল, আপনার ফুল পাতা সব কিছু ন্যাচারাল এবং ফিনিশিংটা আপনি দেখলে এটা বুঝবেন, মনে হচ্ছে না যে পুরোটাই মেশিনের কাজ, কিন্তু এটা পুরোটাই সুই সুতার কাজ। এই যে দেখেন সুই সুতার কাজের ফিনিশিং এত সুন্দর উঠছে। এই যে দেখেন এটা মেশিনের হলে কিন্তু এরকম থাকতো না, এটা পুরোটাই সুই সুতার কাজ করা এবং অনেক সুন্দর। এই ড্রেসটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন, সে লাকি বলবো। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা এবং যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো পার্টি বলেন, এই কালারটা, এই ড্রেসটা পরলে আপনার নিজের থেকেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর এই ড্রেসটা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, নিচে এরকম গোলাপের ঝাড় করা। এই যে দেখেন, এই সাইডটা বটে গেছে এখানে আয়রনে, আচ্ছা ঠিক করে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের নিচের পোর্শনের লুকটা, এরকম পুরোটাই কিন্তু এরকম সুন্দর করে ঝাড় করা থাকবে। অল ওভার ড্রেস এরকম ছোট ছোট ডলার বসানো, দুইটা কালারের, জলপাই কালার এবং হচ্ছে ম্যাজেন্ডা এবং পিঙ্ক কালারের, এবং এখানে সুন্দর করে ডিজাইন করা, এবং এত সুন্দর ফিনিশিং আসছে, আমার নিজেরই এটা নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, এবং এটা স্লিভটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর একটা স্লিভ, এটাও প্রাইড কটনের মধ্যে, অনেক সুন্দর ড্রেসটা, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস। যে কোনো অনুষ্ঠানে আপনি আনকমন থাকবেন এটা, হ্যাঁ পরলে। এবং এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা নিচের পাটটা দেখা যাচ্ছে না, এই যে দেখেন। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, সাথে এত সুন্দর কালার একটা পাইপিং দিচ্ছে, মানে খুব সুন্দর ফুটছে। এবং পুরো ওড়নাটা কিন্তু রাউন্ড করে কাজ করা, মানে এরকম চারো সাইডে কিন্তু আপনার এরকম বক্স করে কাজ করা, হ্যাঁ ডিজাইনটা চারো সাইডে আছে ওড়নার, প্লাস হচ্ছে মাঝখানেও কিন্তু সুন্দর করে ছিটা ছিটা আছে। সো এই ড্রেসটা কার চাই বলেন, এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু মিস করা যাবে না। হ্যাঁ, পুরো ড্রেসটাই অসাধারণ সুন্দর, সুই সুতার কাজের এত সুন্দর একটা ড্রেস কার ভাগ্যে আছে জানি না। অবশ্যই হচ্ছে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পুরোটাই ফুল পাতা ফুল পাতা গোলাপ ফুলের ডিজাইন, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করতে হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজে গিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। সো এখনও যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনি পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।